আল্লাহ, আমি এখন কি করব?
কি ভাই, আপনাকে বেশ কিছুক্ষণ যাবত লক্ষ্য করতেছি, আপনার কেমন হতাশ হতাশ লাগতেছে। কি ভাই, আপনার কি কোনো সমস্যা?
হরে ভাই, জীবনটার প্রতি বিরক্তি আয়া পড়ছে। আজকে 6টা মাস যাবত কত জায়গায় যে গেলাম একটা চাকরির খোঁজে, ভালো কোনো চাকরি পাইলাম না। যে আনুই যাই মামা খালু ছাড়া নাকি চাকরিও না। কি যে করবো ভাই, ঘরে বৃদ্ধ বাবা মা, না পারতাছি এদেরকে ভালো মন্দ খাওয়াইতে, না পারতাছি সংসারের হাল ধরতে। সেই শুরুতে বড় হইছি, কত কষ্ট করে বাবা মা লেখাপড়া করাইছে, তাদেরকে এই বয়সে যদি একটু সুখ দিতে না পারি, এই কষ্ট আর কই রাখবো ভাই। এই সব কিছু মিলাই ভাই হতাশাগ্রস্ত।
আইসি একটা মক্কেল, এই তারা কি করা যায়। আরে ভাই, কি যে বলেন, আপনি এই যুগে এসব চাকরি বাকরির চিন্তা করেন, এই দেশে থেকে কিছু করতে পারবেন? দেখেন না দেশের কি অবস্থা, সবাই এখন বিদেশগামী হইতাছে।
বিদেশ যাবো কেমনি? বিদেশ যাওয়ার টাকা পয়সা কি আমার আছে? আর বিদেশে যামু ভাই, ওইরকম বিশ্বস্ত লোকও তো নাই। কত মানুষ দেখছি বিদেশের লেগে টাকা দিয়া ধরা খাইতেছে। এই রিস্ক কি আমার মতো লোকে নেই? আমার বাপের কি এত সম্পদ আছে? একবার যদি ধরা খাই ভাই, তাহলে জীবন থাকবো? এমনি তো আমি শেষ।
আরে ভাই, টাকা পয়সার চিন্তা করতেছেন, মানুষ বাড়ি বিটা বিক্রি করে বিদেশ যাইতেছে। একবার যদি বিদেশ যাইতে পারেন, প্রতি মাসে এরকম জায়গা জমি আপনি কিনতে পারবেন। কি বলেন না বলেন, আপনি গিয়া দেখেন চিন্তা করে কি করবেন।
আপনি আমার এলাকার লোক ভাই, নিশ্চয়ই আপনি তো আমার খারাপটা চাইবেন না। ঠিক আছে, আপনি যদি ভাই আমার একটু উপকার করতেন।
ভাই, আপনি আমার এলাকার লোক, ওই অফিসের বস আমার খুব পরিচিত মানুষ, ঠিক আছে? আপনি চাইলে আমি ওনার সাথে কথা বলতে পারি আপনাকে সাথে নিয়ে। আপনার জন্য আমি একটু কষ্ট করতেই পারি। আমি কালকে ঢাকা যাবো, আপনি যদি চান আমার সাথে ঢাকা যাইতে পারেন। আমি গিয়ে আপনার সরাসরি অফিসের স্যারের সাথে আপনার আমি কথা বলাই দিব।
বিদেশি যামু জান, আপনার কথাই রাখলাম। আমি কালকে আপনার লগে ঢাকা যামু, বসের লগে দেখা করবো, জি, যদি এই উপকারটুকু আমার করতেন ভাই, আপনি জানি অনেক ব্যস্ত লোক ভাই, আপনার কাজ কাম আছে, আমার যদি একটু উপকার করতেন ভাই, কালকে যদি আমাকে একবার দেখা করাই দিতেন।
ঠিক আছে, সমস্যা নাই, আমি কালকে ঢাকা যাবো, আমি আপনার সাথে করে নিয়ে যাবো। আপনি সকালে রেডি থাকেন, আমি যখন যাবো আপনার সাথে করে নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, তাহলে আমি যাই এখন।
ঠিক আছে।
আচ্ছা ভাই,
একটা মক্কেল পাইছি, দেখি পকেটটা কি গরম করা যায় কিনা। বসের সাথে একটু ফোনে কথা বলে দেখি তো।
হ্যালো,
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা পলাশ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ বস, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বস কই আছে?
আমি তো এই যে আছি, একটু বাগান বাড়িতে আছি।
বস একটা মক্কেল পাইছি, বিদেশ যাইব, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ, কালকে কি আপনি অফিসে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আমি অফিসে আছি।
তাহলে বস আমি কালকে ওদের সাথে করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো, অবশ্যই তুমি সাথে থাকবা, ঠিক আছে?
জি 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 বস,
আর আসার আগে আমাকে অবশ্যই একটা ফোন দিয়ে আসবা।
ঠিক আছে বস, আমি সকালে রওনা দিতেছি, আপনি অফিসে থাকবেন।
ওকে ওকে, সকালবেলায় চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে বস, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। না ঠিক আছে, পলাশ ছেলেটা অনেক কাজের। যাক, কালকে একটা কাজ নিয়ে আসতেছে, দেখা যাক কি হয়।
অফিস তো দেখি বন্ধ, স্যারের একটা ফোন দিয়া দেখি। আপনি এত ব্যস্ত হয়ে না, আমি স্যারের একটা ফোন দিয়া দেখি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা পলাশ, ভালো আছো?
স্যার উনারে নিয়ে তো অফিসে আসছিলাম, অফিস তো দেখি বন্ধ।
হ্যাঁ, অফিস আজকে বন্ধ, আমি একটু অসুস্থ তো আজকে অফিসে যাই নাই। আমি ওই যে বাগান বাড়িতে আছি। হ্যাঁ, ওরে নিয়ে আসছো তো না?
জি বস।
তাহলে ওরে নিয়ে আমার বাগান বাড়িতে চলে আসো।
ভাই বস তো অসুস্থ, অফিসে আসে নাই, তো বসে বললো যে ওনার বাগান বাড়িতে উনি আছে, চলেন যাই, যাইতে বলছে। চলেন চলেন।
ঠিক আছে চলেন ভাই, আপনি যা ভালো মনে করেন।
আসসালামু আলাইকুম বস। বস আসছিলাম।
আরে পলাশ, আসছো না?
জি বস। জি বস, ওনাকে ওনার কথাই বলছিলাম।
ও আচ্ছা, বসো বসো।
জি
ভালো আছেন না?
জি বস, ভালো আছেন, আপনি ভালো আছেন?
আপনার কথাই বলছিল না উনি তো না?
জি জি বস।
জি।
আচ্ছা ঠিক আছে, বসেন।
বস, উনি আমার এলাকার বড় ভাই, আপনার অনেক সুনাম বইলা আমি ওনারে নিয়ে আসছি যে আপনি অল্প টাকায় লোকজন বিদেশ পাঠান, ওনার অবস্থা বেশি একটা ভালো না, ওনাকে একটা ব্যবস্থা করে দেন বস।
হুম। ও, তাহলে তোমার এলাকার, তোমার পরিচিত?
জি ভাই, জি বস।
ওকে, সমস্যা নাই। আজকেও তো অনেকে গেল, ঠিক আছে? ওই যে 4টার দিকে ফ্লাইট আছে, ওই ফ্লাইটে তো প্রায় আজকে 15-20 জন পাঠাইছি। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, বিদেশে যাইতে গেলে তো অনেক টাকা পয়সা লাগে।
জি বস।
টাকা পয়সা কেমন কি দিতে পারবেন?
বস, আমার টাকা পয়সা বলতে তেমন কিছু নাই। বিদেশ যদি যাওয়ার ব্যবস্থা হয় বস, আমার একটু জমি আছে, বাপেরে বইলা এই জমি বেচে যা পাই বস, এই টাকা দিয়ে আমার বিদেশ যাইতে হইব। তো এরই আমার শেষ সম্বল বস।
আরে মিয়া, আপনার তো কপাল খুলে গেছে মিয়া। আমার কাছে 10টা ভিসা ছিল, আমি তো 9টাই সেল দিয়ে দিছি, আর একটা ভিসা মাত্র আছে, সেটা মনে হয় আপনার জন্যই আছে, আপনার কপালেই আছে। তো তাড়াতাড়ি করেন, এক কাজ করেন, আপনি ওই টাকা ম্যানেজ করেন, টাকা ম্যানেজ করে নিয়ে আসেন। আপনি যেদিন টাকা দিবেন তারপরের দিনই আপনাকে পাঠিয়ে দিব। এই সুযোগ মিস করেন না।
বস, আপনার প্রতি আমার একটাই অনুরোধ, এই বিচার আর কাউরে দিবেন না। আমি 2 দিনের মধ্যে আপনার কথা দিতেছি, 2 দিনের মধ্যে টাকা যেখান থেকে হোক ম্যানেজ করে আনবো। এই যে পলাশ রেখে আমি কথা দিতেছি বস, 2 দিনের মধ্যে আমি টাকা ম্যানেজ করবো। এই বিচারটা বস অনুরোধ, আর কাউরে দিবেন না। আমার বিদেশ যাওয়া ছাড়া বস আর কোনো গতি নাই, আমার বিদেশ যাইতেই হইব। দেশে আর কোথাও আমি চাকরি পাইতেছি না বস, এইটাই আমার শেষ আশা, শেষ ভরসা, বিদেশ আমার যাইতেই হইব বস।
যাক, আপনার কথা দিলাম, ঠিক আছে, এই ভিসা আপনার জন্যই রাখবো। তবে কথা হলো কি, আপনি 2 দিনের মধ্যে চলে আসেন, নাইলে কিন্তু আমি এই ভিসা রাখতে পারবো না। আর এই ভিসা তো অনেক সুবিধা বুকা, ঠিক আছে, এটার মধ্যে স্যালারি অনেক বেশি। ওইখানে গিয়া যে কাজ পাবেন, হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনি দেরি করেন না, 2 দিনের মধ্যে চলে আসেন।
দেখছেন ভাই, আমি বলছিলাম না বসের কাছে আসলে একটা না একটা ব্যবস্থা হইব। দেখছেন কত তাড়াতাড়ি একটা ব্যবস্থা হয়ে গেল গা। সবই আল্লাহ তাআলার ইচ্ছা ভাই। 2 দিনের ভিতরে আপনি টাকা ম্যানেজ করে নিয়ে আসেন, বস আপনার অতি দ্রুত ফ্লাইট করায় দিব।
বাবা,
হ্যাঁ বাবা,
তোমার কিছু বলার ছিল আমার, আসলে কিভাবে যে বলবো।
কি হয়েছে বাবা, এরকম আমতা আমতা করতেছো কে? কি কইবা কও শুনি।
বাবা, আমি বিদেশ যাইবার চাই।
বিদেশে যাইবা? আমার টাকা পয়সা আছে, বিদেশ যাইবা কেমনে? বিদেশ গেলে টাকা লাগতো না?
বাবা, আমি চাই এই বয়সে তোমরা একটু শান্তিতে থাকো, দুইটা শান্তিতে ভাত খেতে পারো। এই বয়সে কি তোমার কাজের বয়স? তুমি যে কাজ করতেছো।
বাবা খুব কষ্ট হয় যখন দিয়ে তুমি খেতে কামারে কাজ করো, আর আমি এত বড় হয়েও তোমাদের জন্য কিছুই করতে পারি না এখন পর্যন্ত। ছোট তেলে লেখাপড়া করে বড় করছো, কত কষ্ট করছো, এখন না পারতেছি রিক্সা চালাইতে, না পাইতেছি কোথাও চাকরি। বাবা শেষবারের মতো আমার একটা সুযোগ করে দাও বাবা, আমি বিদেশ যাই, বিদেশ যাওয়ার পরে তোমাদের আর এই কষ্ট আমি রাখবো না, একটা সুযোগ আমারে করে দাও।
আচ্ছা ঠিক আছে, বিদেশ যখন যাইবার চাও তাহলে যাও, অল্প একটু সম্পত্তি আছে এনে বিক্রি করিয়া তুমি যাও। এটি আমি মরিয়া গেলেও তোমার, বাচ্চা থাকলেও তোমার, এনে যদি বিক্রি করে যাইতে পারো তাহলে তুমি যাও, এছাড়া তো আর কোনো উপায় নাই। জমিনের কাগজপত্র লইয়া মন্ডলের এনে যাও, গিয়া দেও মন্ডলে কত টাকা দেয়, তুমি টাকা টুকা গিয়া বুঝ করিয়া লইয়াও।
বাবা তাহলে আমি খুব আশ্বস্ত হলাম, তুমি আমার কাছে শ্রেষ্ঠ পিতা যে ছেলের জন্য এত কিছু করতে পারে। বাবা তাহলে মন্ডলের কাছে যাই, জমির কাগজ লিয়া দিই, মন্ডল কাকা কত টাকা দেয়, আমার বিদেশে টাকা হয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
ঠিক আছে বাবা, যাই তাহলে।
আচ্ছা।
মন্ডল চাচা বাড়িতে আছেন? মন্ডল চাচা?
কেডা?
চাচা আমি শরীফুল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 বাবা আসো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বা আমার শরীরটা ভালো? হ্যাঁ,
চাচা আব্বা আম্মা তো বয়স হয়ে গেছে, আছে আপনাদের দোয়া ভালো আছে আলহামদুলিল্লাহ।
তা কে লাগি বাবা?
বেয়াদবি না নিলে আমি আইছিলাম আপনাদের একটু কথা কইতে।
আরে তুমি আমার ভাড়া বসি ভাইসা, তুমি কথা কইবা না কইব কেডা? কও কও বাবা, কও কও।
চাচা আমি আসলে লেখাপড়া করে কিছুই করতে পারলাম না জীবনে। আমার আসলে এখন ইচ্ছা হইছে চাচা বিদেশ যাবো। বাবারে অনেক কষ্টে রাজি করাইছি, বাবার একটু জমি আছিন, বাবা জমির দলিল আমার কাছে দিয়া দিছে, এই জমিটা বেচে আমি বিদেশ যাবার চাইতেছি। চাচা আমার যদি কাগজটি দেখতেন, দেখে যদি আমার বিদেশ যাওয়ার একটা ব্যবস্থা করে দিতেন চাচা।
জমির কাগজ তেমন একটা দেখা দিই লাগে না রে, তো আমার জানাশোনা জমি, তো আমি তো জমি রাখতে পারবো না বাবা। তোমার এই ফাইলটা তুমি লয়ে যাও, ফাইল ধরো। হ্যাঁ?
চাচা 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 আমার লাগবে চাচা, আপনার ছাড়া এই উপকার কেউ করতে পারবো না চাচা। কালকে সকালের মধ্যে যদি টাকা না নিই, আমার ভিসা আয়া পড়ছে চাচা, এখন বিমানের টিকিট আয়া পড়ছে, টাকাটা জমা দিলে আমি বিদেশে যেতে পারি। চাচা একটু যদি আমার দিকে তাকাইতেন।
আচ্ছা তাহলে কয়টা দিন লাগবো কও?
চাচা আমার বিদেশ যাইতে 5 লাখ টাকা লাগে।
ধরবে না।
চাচা না আধা বিঘা জমি তো আপনি চাচা আমার টাকা দিতেই হইব, আপনি যেভাবে ম্যানেজ করে দেন আমারে।
না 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 না, আর তুমি পাগল হয়ে গেছো নাকি মিয়া? এই আধা বিঘা জমির দাম এই মুহূর্তে 5 লাখ টাকা করতে দেন।
চাচা আপনি পারবেন চাচা।
হনো হনো হনো, এত কথা কো না। আমি তোমারে খুব কষ্ট হইব, 4 লাখ টাকার উপর আমার দেওয়া সম্ভব না।
চাচা 4 লাখ দেন জমি বাবদ, কিন্তু 1 লাখ টাকা আপনার পকেট থেকে আমার দিতেই হইব চাচা। কালকা সকালে আমার টাকা জমা দিতেই হইব, না দিলে আমি বিদেশ যেতে পারবো চাচা।
তাহলে শোনো,
জি চাচা।
এই টাকাটা দলিলের বাইরে থাকবো, যেহেতু আমার কাছে কোনো টাকা নাই, আমি অন্যজনের কাছ থেকে টাকাটা আইনা দিব।
চাচা আপনি যেইটা কইবেন তাতে আমি রাজি।
তাহলে এই 1 লাখ টাকা 2 লাখ টাকা দিতে হইব।
ও চাচা 1 লাখের লগে আপনি আরো 1 লাখ দিমু, আমি বিদেশ যায়া প্রথম বেতনটা পাই আপনি টাকা পাঠান।
<laughs> তাইলে আর কোনো টেনশন করো না, তোমার প্রতি আমার বিশ্বাস আছে বাবা, অবশ্যই দিব, অবশ্যই।
চাচা জি চাচা, জি আমি জানি চাচা আপনি ছাড়া আমার এই উপকার কি করতে পারতাম চাচা। চাচা আপনার যে কিভাবে ধন্যবাদ দিব চাচা।
<laughs> এই তোমাদেরকে নিয়ে তো মনে করো আমার এই মরলগিরি।
জি
তুমি দাঁড়াও, হ্যাঁ আমি একটু টাকাটা নিয়ে আসি ঘর থেকে। হ্যাঁ, তোমার এই টাকাটা লও, আর ওই যে মাঝখানে যে কথাগুলো হয়েছে 1 লাখ টাকাটা 2 লাখ টাকা দিবা, এটা মাথায় রাখো।
জি চাচা। হ্যাঁ জি চাচা আপনার যে কেমনে ধন্যবাদ দিব চাচা, আমার যে কি উপকার করছেন আপনি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ তোমার অনেক দয়া, এই মন্ডল চাচা আমার জন্য কি উপকার করছে এটা একমাত্র আমি জানি। আল্লাহ তুমি তার মঙ্গল করো।
আসসালামু আলাইকুম বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বলো না?
জি বস, আছে।
ভালো আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো আছি বস।
বসেন। কি ভাই, টাকা পয়সা ঠিকঠাক আনছেন তো? কি পলাশ, সব ঠিকঠাক আছে তো? টাকা আনা হয়েছে সবগুলা?
জি বস, সব ঠিকঠাক আছে, টাকা পয়সা নিয়ে আসছি।
তাই?
জি ভাই, বসের কাছে তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেন।
বস এই যে আপনার টেহা। বস আমার জীবনের শেষ সম্বল আপনার হাতে তুলে দিলাম, এটি আমার জীবনের শেষ সম্বল। আমার বাপের একটু জমি আছিল, জমিটা বেচা এই টেহা ম্যানেজ করে আনলাম। বস টেহাটা গুইনা নেন।
আরে না, কি বোকা, কি যে বলেন, এগুলো টাকা গুনতে হবে নাকি? আপনি পলাশের পরিচিত লোক না, পলাশের বিশ্বস্ত লোক, টাকা গুনতে হয় না। ব্যাংকের টাকা কি গুনতে হয় নাকি বোকা? ঠিক আছে, এগুলো তো গুনাই থাকে। আর পলাশ তুমি দেখে আনছো না?
জি বস, দেখে আনছি।
তাহলে আর কি, আর লাগবে না, ঠিক আছে।
বস, তাহলে আমি বিমানে উঠাম কখন? যদি কইতেন আমি বাড়িতে গুছ গাছ করে আইতাম।
আরে ভাই, টাকা দিয়ে দিছেন না, এখন আপনার চিন্তা কি? কাজটা তো আমার এখন, আর আপনার কাজ তো রেডি, আপনার ভিসা রেডি, আপনার টিকিট রেডি, সব কনফার্ম। আপনি কালকে সকাল জাস্ট 7টার মধ্যে অফিসের সামনে থাকবেন, আর অফিসে গাড়ি থাকবে, সেই গাড়িতে করে চলে যাবেন। আপনার জাস্ট 12টার দিকে আপনার ফ্লাইট। এখন আর দেরি করার দরকার নেই পলাশ, ঠিক আছে? ভাইকে নিয়ে চলে যাও। আর তুমি একটু আসো, ঠিক আছে? তোমার সাথে আরো কাজ আছে।
জি বস। ভাই ঠিক আছে, তাহলে চলেন, আমি আপনাকে গাড়িতে উঠিয়ে দেই, আমার আবার বসের সাথে অফিসে একটু কাজ আছে। চলেন ভাই।
দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আর ওই তো সঠিক সময় চলে এসো, ঠিক আছে? হ্যাঁ, ওরে আগে দিয়ে সরিয়ে পলাশ।
বাবা, বাবা আমার জন্য দোয়া করো, আমি যেন বিদেশ দেয়া তোমার এই কষ্ট দূর করতে পারি।
যাও বাবা, শরীরের দিকে নজর রাখো, আর সবসময় খবর অন্তর লইও, খাওয়া দাওয়া ঠিক মতো করিও। আল্লাহ।
সব কার্যক্রম শেষ। আসসালামু আলাইকুম।
হ ভাই, আমিও তো বিদেশ যাবো, অফিস তো এখনো খুলে নাই।
ভাই, আপনিও কি বিদেশ যাবেন?
হ ভাই, আমিও তো বিদেশ যাবে লাগিয়ে আইছি। স্যার তো কইছিল সকালবেলা অফিস খোলা থাকবো, অফিস তো দিয়ে বন্ধ, মনে হয় আইবো। থাকি কিছুক্ষণ বসে দেখি।
বসের একটা ফোন দিয়ে দিই।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর।
নাম্বার বন্ধ, বসের নাম্বারও বন্ধ, আমার এই ভাইয়ের নাম্বারও বন্ধ, অফিসও বন্ধ।
ভাই, আপনারা কে এখানে
ও ভাই,
অফিসের সামনে বসে আছেন? যেন অফিস থেকে সামনে দিয়ে চলে যান ভাই।
ভাই আমরা তো আইছিলাম ভাই আজকে আমগর বিদেশ যাওয়ার কথা। স্যার কইছিল সকালবেলা অফিসের সামনে আইতে, আমরা তো সকাল থেকে অপেক্ষা করতেছি স্যারের।
এই মিয়া, এখানে কোনো বিদেশে যাওয়ার অফিস টফিস নাই, যান এখান থেকে। সকালবেলা আর দুইজনে ঘুরে গেছে। যান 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 এখান থেকে, এখানে কোনো বিদেশি অফিস টফিস নাই, যান যান এখান থেকে। কইতে যাই এইসব ফাউল লোক কের বিদেশে যাইবার কয়।
কি কোন ভাই, তাহলে আমার কি হইব? অফিস বন্ধ, স্যারের মোবাইলও বন্ধ, এই বাইরের নাম্বারও বন্ধ, তাহলে কি আমরা প্রতারণার শিকার হইলাম? আমগো টাকা পয়সা কি হইব? ওয়াল্লাহ, আমার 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 এই টিয়া, আমার এত কষ্টের টিয়া, এ কি সব লয়ে গেল গা?
ভাই কি কোন ভাই? কোন কি ভাই, কি কোন
আমি এখন কি হলাম? আমার বাপের আমি কি জবাব দিলাম?
ভাই?
আমার বাপের এত কষ্টের টিয়া, আমি আমার বাপের কি জবাব দিব ভাই?
ভাই শান্ত হন, শান্ত হন,
আমার বাপের জমি বেচার টিয়া ভাই, সব টিয়া মাইরা দিলি।
শান্ত হন ভাই, ভাই শান্ত হন ভাই,
আল্লাহ, আমি এখন কি করব?
ভাই।